আসসালামু আলাইকুম। দেশের এরকম একটা ক্রাইসিস মোমেন্টে একটা আহ্বান জানাতে আমি সবার সামনে এসেছি এবং সেই আহ্বানটা মূলত আমাদের দেশের ক্রিকেটারদের উদ্দেশ্যে, যারা ঠিক এই মুহূর্তে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের সঙ্গে টেস্ট ম্যাচ খেলছে। একটু আগেই জানতে পারলাম বিসিবির নবনিযুক্ত প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি ঘোষণা দিয়েছেন যে বন্যার্তদের সহযোগিতায় যা করা প্রয়োজন বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের তরফ থেকে অফিসিয়ালি সেই সাহায্যের হাতটা বাড়িয়ে দেবে এবং পদক্ষেপ নেবে, খুব দ্রুতই পদক্ষেপ নেবে। তবে আমি নিজে যেহেতু প্রথম বিভাগ ক্রিকেট খেলেছি, খুব কম ক্রিকেট খেলেছি, খুব বেশি ক্রিকেট খেলি নাই, কিন্তু যতটুকুই ক্রিকেট খেলেছি আমি নিজেকে ক্রিকেটারদের একজনই ভাবতে পারি এবং সেই জায়গা থেকে আমার একটা দাবির জায়গায় এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট টিমের যেই টিমটা রাওয়ালপিন্ডিতে টেস্ট ম্যাচ খেলছে, আমরা জানি যে এক একটা টেস্ট ম্যাচের জন্য এক একজন খেলোয়াড়ের ম্যাচ ফির অঙ্কটা দাঁড়ায় প্রায় 6 লক্ষ বাংলাদেশি টাকা করে। আমার জায়গা থেকে অন্তত আমার একটা আহ্বান থাকবে আমার ভাইদের প্রতি যারা ঠিক এই মুহূর্তে রাওয়ালপিন্ডিতে টেস্ট খেলছেন, আপনাদের ম্যাচ ফির অন্তত 50% যদি আমরা প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে কিংবা ক্রীড়া উপদেষ্টার ত্রাণ তহবিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, সেটা হয়তো বা এই সময়টাতে অনেক বেশি উপকারে আসবে। কারণ এবারের বন্যার যে ভয়াবহ পরিস্থিতি, সেটা শুধুমাত্র কিন্তু বন্যার পানি থাকা অবস্থায় না, বন্যার পানি সরে যাওয়ার পরও একটা যে আফটার ম্যাথ রয়েছে, এবারের আফটার ম্যাথটা কিন্তু অন্যান্য যে কোনো সময়ের বন্যার আফটার ম্যাথের চাইতে অনেক বেশি মাত্রায় ভয়াবহ। আর সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে দুইটা বাঁধ যখন খুলে দেওয়া হয়েছে, এই সময়টাতে কোনো প্রিপারেশন আমাদের মানুষের কাছে ছিল না। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার যে স্বাভাবিক বন্যায় যে বিষয়টা ঘটে তা হচ্ছে দুদিন বা 3 দিন ব্যাপী পানির পরিমাণ বাড়তে থাকে, সে অনুযায়ী একটা ঘটনা ঘটে। কিন্তু যখন আপনার বাঁধ খুলে দেওয়া হয়েছে ওভারনাইট, সেই 2-3 দিনের ঘনত্বটা কিন্তু 2-3 ঘন্টায় চলে এসেছে এবং একেবারেই মানুষের কাছে কোনো প্রস্তুতির জায়গাটা ছিল না। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে যে উদ্ধার কাজ চালানোর জন্য যে প্রিপারেশনটা প্রয়োজন, সেই প্রিপারেশন নেয়ার জন্য সময়টা কিন্তু আমাদের হাতে খুব বেশি ছিল না। এবং উদ্ধার কাজটা এই মুহূর্তে চলছে, অনেক ক্রাইসিসের জায়গা আছে। এই উদ্ধার কাজের সময়টাতে স্পিড বোট পাওয়া যাচ্ছে না, লাইফ জ্যাকেট পাওয়া যাচ্ছে না, অনেক জায়গা থেকে অনেকে চেষ্টা করছেন। আমরা জানি যে আস-সুন্নাহ ফাউন্ডেশন মাশাআল্লাহ তারা অনেক ভালো কাজ করছে। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে আমার ছোট ভাইরা, তারাও তাদের দুইটা প্রতিনিধি দল চলে গেছে। আমি যে ক্লাবকে রিপ্রেজেন্ট করি, 10-12 ক্রিকেট ক্লাব, যাদের হয়ে আমি বেশ কয়েকটা ক্রিকেট ম্যাচও খেলেছি, তাদের একটা প্রতিনিধি দল কিন্তু চলে গেছে একদম সরেজমিনে। তাদেরকেও অনেকে কন্ট্রিবিউট করতে পারেন, সহযোগিতা করতে পারেন। আমি নাম্বারগুলো দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। রেসিডেন্সিয়ালের আমার যে ছোট ভাইরা যারা সেই সাহায্যের হাতটুকু বাড়িয়ে দিয়েছে, তারা তাদের মতো করে দুইটা প্রতিনিধি দল পাঠিয়ে কন্ট্রিবিউট করছে, তাদের নাম্বারটাও দিয়ে দিচ্ছে। আশা করছি আপনারা যারা হয়তোবা সরাসরি যেতে পারছেন না, তারা অন্তত পাশে থাকবেন। যে নম্বরগুলো দেয়া আছে সেই নম্বরগুলোর মাধ্যমে অন্তত পাশে থাকার চেষ্টা করবেন। এবং অবশ্যই ক্রিকেটারদের প্রতি আমার আহ্বানের জায়গাটা যেরকম থাকবে, একজন সাবেক ছোট ক্রিকেটার হিসাবে আমি যদিও ন্যাশনাল টিমে খেলি নাই, কিন্তু প্রথম বিভাগ ক্রিকেট লিগ খেলেছি, কম বেশি যা খেলেছি, ওই আহ্বানটুকু আমার থাকবে যে অন্তত এই রাওয়ালপিন্ডি টেস্টের ম্যাচ ফির যে অঙ্কটা অফিসিয়ালি আপনারা যদি আমাদের বন্যার্ত ভাই বোনদের উদ্দেশ্যে সাহায্যের হাতটুকু বাড়িয়ে দেন। সেটা আপনাদের তরফ থেকে একটা অফিসিয়াল কন্ট্রিবিউশনের জায়গা থাকবে। এমনিতে আমি জানি যে আমাদের প্রত্যেকটা ক্রিকেটারই এই সমস্ত ব্যাপারে যথেষ্ট দায়িত্বশীল, তারা তাদের জায়গা থেকে ব্যক্তিগতভাবে চেষ্টা করছেন, চেষ্টা করবেন, সেটাও আমি খুব ভালো মতো জানি। কিন্তু অফিসিয়ালি যদি আমরা সবাই, আমি তো বলছি না যে আপনি 100% দেন, সেই বলার অধিকারটুকু আমি রাখি না, কিন্তু রিকোয়েস্টটা করতে পারি, সেই আহ্বানটুকু জানাতে পারি যে অন্তত ম্যাচ ফির 50% যদি আমরা চিন্তা করি, 11 জন ক্রিকেটার বা 12 জন ক্রিকেটার যদি আপনি চিন্তা করেন, 12-13 জন ক্রিকেটার যারা থাকছেন, 3 লক্ষ টাকা করে হয় প্রতিজনের ভাগে। সো আমার কাছে মনে হয় না যে খুব বেশি লস হবে বা খুব বেশি ক্ষতির কিছু হবে।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
আমি পুরো অঙ্কের কথা বলছি না, 6 লক্ষ টাকা করে টেস্ট ম্যাচে ম্যাচ ফি, কিন্তু 3 লক্ষ টাকা করে হয় অন্তত 33 লাখ টাকা বা 35 লাখ টাকার মতো একটা অঙ্ক আমরা সেই জায়গা থেকে ক্রিকেটারদের তরফ থেকে। এবং আপনারা শুধুমাত্র যে 12 জন 15 জন বাংলাদেশ জাতীয় দলে খেলছেন, আপনারা কিন্তু পুরো বাংলাদেশের ক্রিকেটারদের প্রতিনিধি। পুরো বাংলাদেশে যে ছেলেটা আন্ডার 13-এ খেলছে, আন্ডার 14-এ খেলছে, আপনি কিন্তু ওরও প্রতিনিধি। আপনার এই কন্ট্রিবিউশনটা দিন শেষে ওরও একটা কন্ট্রিবিউশনের জায়গা। তো আমার কাছে মনে হয় যে এই আহ্বানটুকু অন্তত আমি জানাতে পারি আপনাদের একজন হয়ে, সেই রিকোয়েস্টটুকু করছি এবং আশা করছি, প্রত্যাশা করছি যারা আছেন প্রত্যেকে সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসবেন। এই সময়টা এমন একটা সময় যে সময়টা কিন্তু আপনার আমার মধ্যে রাজনৈতিক বিরোধ থাকতে পারে, আপনার আমার রাজনৈতিক মতাদর্শের বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে দেশটার নাম বাংলাদেশ। বাংলাদেশের মানুষ যদি ভালো থাকে তাহলে আপনি আমি রাজনৈতিক বিষয়বস্তু নিয়ে প্রচুর ডিবেট করতে পারবো, সেই ডিবেট আমরা করব। কিন্তু আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে আমাদের দেশটার ভালো থাকাটা খুব জরুরি। আমি ইন্টারনেটে একটা ছবি দেখছিলাম যে মসজিদে নামাজ পড়ছেন বন্যার একদম বুক সমান পানিতে দাঁড়িয়ে। আমি জানি না ছবিটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এটা কি এইবারের বন্যার কিনা, কিন্তু যদি বাংলাদেশে এরকম থাকে আমার মনে হয় যে আল্লাহও আমাদেরকে বিমুখ করবেন না, আল্লাহ আমাদের দিকে তাকাবেন, ফিরে তাকাবেন, সেই প্রত্যাশাটা আমি অন্তত করি। Thank you very much. Comment box আপনাদের মন্তব্য জানতে চাই।